গামছার কোনায় বান, এক কোনায় বাইন দেন। এই কোনায় দাও।
ওখানে
হয়েছে, আর লাগবো না।
আসলে সে নিয়ে দিবি, আসলে নিয়ে
হ্যাঁ হ্যাঁ, আর লাগবো না, হয়েছে, বান।
বাংলা।
একটু মাছ দিয়ে তো হইব না, আরো আরো যা মাছ মারা।
আর না।
হ্যাঁ, তো এখানে hello everyone, welcome back to our another blog.
না।
আজকে আমরা চলে এসেছি আমাদের গ্রামে, আর এই গ্রামের আমাদের শৈশব, তারপরে হচ্ছে গ্রামীণ জীবন আচরণ ও ঐতিহ্য সম্পর্কে আমরা একটা ভিডিও তৈরি করব। তো চলুন ভিডিওটি শুরু করি, let's go. যেখানে ভোরের প্রথম আলো মায়ের মিষ্টি ডাকের সাথে এক হয়ে ওঠে, যেখানে বাতাসে মিশে থাকে শান্তির গন্ধ, শিশির ভেজা ঘাসে সোনালি বিকেল নামে, এখানে প্রতিটি পদক্ষেপে অনুভূতি, প্রতিটি মুহূর্তেই শান্তি। শহরের কোলাহল অস্থিরতার মাঝে আমরা হারিয়ে ফেলেছি সত্যিকারের সুখের মানে। গ্রামের প্রতিটি গন্ধে মিশে থাকে প্রকৃতির শ্রদ্ধা, ফসলের সোনালি রঙের মাঝে চোখ মেলে দেখা যায় জীবনের অমূল্য রত্ন। বাচ্চাদের খেলা, গাছের পাতায় বাতাসের গান, এগুলো তো আমাদেরই সাথে। এখানে আকাশটা আরো নীল, পৃথিবীটা আরো সুন্দর। আমার গ্রাম, যেখানে ঘুম ভাঙলে প্রথমে শোনা যায় পাখির গান। এখানে রাস্তা ছোট, কিন্তু মনের প্রান্তর বিশাল। এখানে প্রকৃতি আর মানুষের সম্পর্ক যেন অটুট। এখানে নেই দুঃখ, শুধু শান্তি, শুধু সুখ, শুধুই ভালোবাসা। এই গ্রাম যেখানে প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে একটি চিরস্মরণীয় স্মৃতি, এটাই সেই জায়গা যেখানে প্রকৃত শান্তি এবং ভালোবাসায় গাথা। এটাই সেই জায়গা যেখানে পৃথিবী থেমে যায়, সময় ভুলে যায়, শুধু শান্তি, শুধু সুখ। এটাই আমার গ্রাম।
তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের বাড়ি, এটা হচ্ছে আমাদের বাড়ি। আর এটা হচ্ছে বলে হচ্ছে গ্রাম্য ভাষায় বলে হলো খুলি। হ্যাঁ, এটা হচ্ছে খুলি। আর এই যে আমরা এখানে তামাক নাড়ি দিছি আমাদের গ্রাম্য ভাষায়, যেটা বলে শুকানো, এই যে এখানে আমরা তামাক শুকাচ্ছি। হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে আপনার কি বলে গরুর গোবর, এটা শুকে এটা দিয়ে আবার আমরা রান্না করব। হ্যাঁ, রান্নার কাজে ব্যবহৃত হয়। তো এই হচ্ছে আমাদের আসলে খুলি, আর এইটাই হচ্ছে আমাদের বাড়ি। এই যে আমরা এখন বাড়ির ভিতরে প্রবেশ করতেছি, ঠিক আছে। এই যে আমাদের বাড়ি, হ্যাঁ, এই যে রায়ান, এই যে আমাদের বাড়ি, হ্যাঁ, এই যে রোহান, এই যে এটা হচ্ছে আমাদের ঘর, ঠিক আছে। তোমরা কি করতেছো? খেলতেছি। এই যে তো চলেন আমরা একটু আমাদের যে গ্রামটা আছে, হ্যাঁ, পুরো গ্রামটা ঘুরে দেখানোর চেষ্টা করি। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের গ্রাম। আমরা মামুন সহ হাঁটতেছি। মামা, কি অবস্থা, কেমন লাগে গ্রামে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো, গ্রামের দৃশ্য অনেক ভালো।
এই যে হলো আমাদের গ্রাম, একেবারে কিন্তু নিরিবিলি। মানে এখন সব ক্ষেত উঠে গেছে, তো এই জন্য একেবারে গ্রামে কিন্তু সেরকম একটা চাপ নাই কাজের। হ্যাঁ, একবারে নিরিবিলি দেখা যাচ্ছে। হ্যাঁ, আর এখন কিন্তু ধান লাগা হয়ে গেছে, কিছুদিন পর ধান উঠবে। এই যে এই রাস্তা ধরে যাচ্ছি, একটা শ্যালো মেশিন, এটা কিন্তু পলি দিয়ে ঢেকে রাখছে। এই আইল্যান্ড রাস্তা ধরেই আমরা আমাদের ক্ষেতের জমিতে যাব। ওই যে সামনে কিন্তু আমাদের জমি দেখা যাচ্ছে। আমরা একটু পরেই আমাদের জমিতে পৌঁছে যাব ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমরা চলে আসছি আমাদের ধান খেতে। এই যে আমাদের বাম পাশে এগুলা হচ্ছে আমাদের জমি। হ্যাঁ, এই নতুন কিন্তু আলু তোলার পর এগুলাই আমরা ধান লাগাইছি। এই যে এগুলা হচ্ছে আমাদের জমি।
আর ওই যে ওখানে মোটর চলতেছে, দেখি ওইখানে যাই। এই যে রাস্তা, আইল্যান্ড রাস্তা নিয়ে যাচ্ছি, কি রকম একেবারে ধান ক্ষেতের রাস্তা তো একেবারে চিকন আইল। তো এই যে গ্রামে যে আসছি, গ্রামে কিন্তু ঘুরতে ভালোই লাগতেছে। নিজের জমি ধান খেতে আসলাম দেখতে। তারপরে এই যে মোটর, যে এখন মোটরে যা গোসল টোসল করে তারপরে আবার ওইদিকে যাব। এগুলা কিছুদিন আগে কিন্তু আলু লাগা ছিল এই ধান ক্ষেতগুলা, এখনো কিন্তু আলু ভেসে আছে, এই যে দেখা যাচ্ছে। কিছু পোলাপান দেখতেছি যে কাদা টাদা মেখে আসতেছে। আমরাও এক সময় এরকম কাদা টাদা মেখে মাছ মারতে যেতাম, ওরা মনে হয় মাছ মেরে আসতেছে। এই হাতে কি এগুলা?
আরে মাছ।
কোন জায়গায় মাছ মারতে গেছো?
ওই এইদিকে।
ওইদিকে গেছিলা?
হ্যাঁ।
মাছ পাইছো?
হ্যাঁ।
কাদা টাদা তো একে মাখাইয়া শেষ করছে। দেখি কত মাছ হয়েছে। হ্যাঁ, এই কটা মাছ?
এই। হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
এই কটা মাছ দিয়ে হইব? কিন্তু ভর্তা হইব খালি।
এই হইছে।
হ্যাঁ, কখন গেছো মাছ মারতে?
এই কিছুক্ষণ আগে।
হ্যাঁ,
15 থেকে 20 মিনিট হয়েছে।
15-20 মিনিট। কোন জায়গায় এটা মাছ মারছো? কোন জায়গায়?
ওই গোলাপ পুকুর আছে।
গোলাপ অনেক কি একাই মাছ মারতে গেছে না আর কেউ আছে?
একাই।
একাই?
হ্যাঁ।
এই কাদা টাদা এই অবস্থায় জোক টোক ধরে না?
না।
হ্যাঁ,
খালি সাপ।
সাপ আছে?
হ্যাঁ।
এই একটু মাছ দিয়ে তো হইব না, আরো আরো যা মাছ মারা।
আর না।
হ্যাঁ, তো এখানে ওই যে ওখানে শ্যালো মেশিন আছে, ইয়ে আছে, যে মোটর আছে, মোটরের মধ্যে মাছ কেটে ধুইয়া গোসল টোসল করে একবার ফ্রেশ হয়ে যাও।
না।
হ্যাঁ, ঠিক আছে। তোমার নাম কি?
মোহাম্মদ ইব্রাহিম খলিল।
ইব্রাহিম খলিল। তোমার বাসা কই? এই জায়গায়
এই বাসা দেখো।
দেখা যাইতেছে না? হ্যাঁ, তো যাও যাও যাও, মোটরে ফ্রেশ ট্রেশ হয়ে গোসল টোসল করে একবার বাসা যাও। তো ভিউয়ার্স দেখলেন যে গ্রামে কিন্তু এখনো এই অভ্যাসটা আছে। গ্রামের বাচ্চা কাচ্চারা কিন্তু পুকুরে, তারপরে বিভিন্ন খালে, হ্যাঁ, মাছ ধরে। আমরা যেমন ছোটবেলায় আমাদের এইসব কিন্তু ছিল ঐতিহ্য, কারণ এখন তো ঢাকায় থাকার পর সব আসলে হারিয়ে গেছে আমাদের এই শৈশবকালটা। শৈশবে কিন্তু আমরাও এরকম যে পুকুরে, তারপরে আপনার খালে, বিভিন্ন খালে আমরাও কিন্তু মাছ ধরার চেষ্টা করতাম। তো ভিউয়ার্স, আমি কিন্তু ধান খেতে আসছি, আমাদের ধান খেতে। আর এটা হচ্ছে পুরাটাই কিন্তু চক, এখানে কিন্তু সবাই চাষ করে। হ্যাঁ, আলু চাষ করছিল কিছুদিন আগে, এখন আবার ধান লাগাইছে, ধান উঠলে আবার আরেকটা ফসল ফলাবে। তো এই যে এখানে কিন্তু একটা মোটর আছে। আমরা তো যখন গ্রামে ছিলাম তখন কিন্তু দুপুরবেলা আমরা মোটরেই গোসল করতাম। তো এখন আমি এই যে মোটরে গোসল করব, মোটরে গোসল করে তারপরে আমরা আরো এদিকে ঘুরে দেখব। তো মামুন এটা ধরো, মোটরে গোসল করার জন্য রেডি হই।
তো ভিউয়ার্স, আমরা এই যে ধান খেতে আসছি বেড়াইতে, তো আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু ঠিক এরকম ধান খেতে কাজ করতাম। খেতে কাজ করার পর এরকম মোটরে অথবা শ্যালো মেশিনে এরকম গোসল করতাম। তো আমাদের এই যে শৈশবটা কিন্তু এখনো আছে। এখনকার বাচ্চা কাচ্চারা এখনো কিন্তু ওই যে কাজ করে, কাজ করার পরে ঠিক এই যে মোটরে এরকম গোসল করে। তো প্রচন্ড গরম লাগতেছিল, তো আমাদের শৈশবের স্মৃতি মনে করার জন্য আমরা ঠিক আবার এই মোটরে গোসল করতেছি।
পরে এমনি কাপড় খুলে দাও।
হ্যাঁ, শরীরটা ঠান্ডা হয়ে গেল এই মোটরে গোসল করার পর। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এই মোটর দিয়ে গোসল করলাম, ধান খেতে আইছি বেড়াইতে। এখন এই যে মামাতো ভাইয়ের যে মরিচ আছে, এখন কয়টা মরিচ নিয়ে যাবো আমরা। হ্যাঁ, এইটা কি হাইব্রিড মরিচ নাকি?
হাইব্রিড খাওয়া যায় না,
হ্যাঁ, অনেক ঝাল না? সেই মরিচ হয়েছে তো।
খালি চাবানি না, একটা চাবানা হয়নি।
হ্যাঁ, সেই বড় বড় মরিচ হয়েছে। পলিথিন নাই?
খালি জল
হ্যাঁ, পলিথিন গামছার মধ্যে বাইন্ধে তো মামুন, গামছাটার মধ্যে বাইন্ধে লো এক কোনায়। সে আমরা মরিচ উঠাচ্ছি। মরিচগুলো কিন্তু সেই ঝাল, হ্যাঁ, হাইব্রিড মরিচ। প্রথমে মনে করছিলাম যে ঝাল নাই, হ্যাঁ, পরে দেখি না খুব ঝাল।
পানি কম
তো মরিচ তো সেই মরিচ ধরছে। হ্যাঁ,
এটা কি খালি ভাই?
ও পিঁয়াজ কি নষ্ট হয়ে গেছে? হ্যাঁ,
এটা কি মাছ আছে?
হুম হুম, মরিচ খাইতে পারেন না?
খালি খান স্যার।
মরিচ সেই মজা দেয়।
এই গামছা নে।
এগুলো চেয়ারম্যানের জমি না?
হ্যাঁ, আমি স্যার কথা তোমার ঘরে বগলে
জমি কেমন ছোট ছোট হয়ে গেছে। হয়েছে, ওই গামছার কোনায় বান, এক কোনায় বাইন দিল। এই কোনায় দাও।
ওখানে
হয়েছে, আর লাগবে না।
আসলে সে নিয়ে দিবি, আসলে নিয়ে
হ্যাঁ হ্যাঁ, আর লাগবে না, হয়েছে, বান
বাংলা।
কোনাটা বান্ধা এরকম করে বান্ধ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে হ্যাঁ কিন্তু নতুন ধান লাগানো হয়েছে, কারণ এগুলাতে কিছুদিন আগেও আলু ছিল, এখন আলু কিন্তু দেখা যাচ্ছে। এই যে একজন ঘাস ইয়া করতেছে, কি করতেছেন? হ্যালো, কি করতেছেন?
আলু এই ঘাস নালাইছি, ওয়া নালাইছ।
আগাছা, ঘাস ঘাস হওয়া নালাইতেছেন না?
হ্যাঁ হ্যাঁ, ওয়া নালাইছ।
এটাই কিন্তু আমাদের এই ঢাকাইয়া ভাষায় বলে আগাছা। হ্যাঁ, আগাছাকে গ্রামের ভাষায় বলে হচ্ছে ঘাস।
হ্যাঁ,
হ্যাঁ, তো এই যে এত এটা তো কিছুদিন আগে আলু তুলছে, তাই না?
ঘাস। হ্যাঁ, আলু তুলছে।
হ্যাঁ, তো এখন
হ্যাঁ, এখন এখন ওয়া লাগাইছে, এখন ঘাস নালাই।
কবে আসবে এই ধান? আসবে কবে? কতদিন পর?
জ্যৈষ্ঠী মাসে।
জ্যৈষ্ঠ মাসে ধান আসবে।
হ্যাঁ,
ও, তো এই যে কয় সিজন আবাদ হয় এটি?
3 সিজন।
3 সিজনে আবাদ হয়।
হ্যাঁ,
তো এখন এবার ইয়া কেমন, ফলন কেমন?
ফলন হয়
তো আলু আলু যে চাষ করছিল 20 মণ লস হয় না?
20 মণ করে ধান আইসি। লাভ হয়,
না হ্যাঁ, তো এই আলু যে চাষ করছিল এবার আলুর কি অবস্থা?
লস না হয়, লাভ হয়। আলুর অবস্থা একটু খারাপ, আলুর অবস্থা খারাপ।
হ্যাঁ, সারাদিনই কি কাজ করা লাগে?
হ্যাঁ, আসর পর্যন্ত, 8টা থেকে শুরু করি আসর পর্যন্ত।
দৈনিক হাজিরা কত টাকা দেয়?
500 একবেলা খোয়ায়।
500 টাকা হাজিরা। হ্যাঁ, এই আগাছা নিলাইতে কতদিন লাগবে?
হ্যাঁ, এটা এক কিষান লাগবে 60 শতক মাটি।
60 শতকে এক কিসেন, মানে 3 দিনের মাটি একাই নেলা যায়।
হ্যাঁ, যাইবে, মানে ঘাস একটু হাতল হাতল।
তো ভিউয়ার্স দেখতেছিলেন যে আসলে গ্রামে যে কত কষ্ট করে আসলে এরকম আগাছা পরিষ্কার করে অনেক পরিশ্রম করে তারপরে ধান চাষ হয়।
হ্যাঁ, এই তাপমাত্রার কারণে মানে। হ্যাঁ
এই ধান চাষের পর আমরা চাউলটা পাই। আসলে অনেক কষ্ট ফলেই কিন্তু আসলে আমরা যে ঢাকা শহরে চাউল পাই, এটার কিন্তু অনেক পরিশ্রম আছে পিছনে।
হ্যাঁ,
এই ধান লাগাইছে, এই ধান থেকে আবার চাল আসবে অনেক পরিশ্রমের পর।
আবার চাল আসবে, চাল আসবে। হ্যাঁ,
এই এটা এরপরে কি করবে, সার দিবে না?
তারপর
কয়দিন পর পর পানি দেওয়া লাগে ধান খেতে?
পানি 2 দিন পর পর দেওয়া লাগবে, না দিলে ধান হবে না।
না দিলে মরে যাবো। হুম।
এখানে প্রতিটি ধান ক্ষেতের মাঝে জীবনের আশা ও সম্ভাবনা লুকিয়ে থাকে, যেখানে কৃষকের শ্রম আর স্বপ্ন একসঙ্গে বেড়ে ওঠে। ধানের বীজ ছড়ানো হয়েছে মাটিতে, আর প্রকৃতি তার নিজস্ব নিয়মে সবকিছু তৈরি করে। এখানে প্রতিটি দিন নতুন আশায় ভরা, প্রতিটি রাত শান্তির নীড়ে রূপ নেয়। ধানের ক্ষেত এখনো সবে শুরু, কিন্তু প্রত্যাশা বড়। একদিন এই ক্ষেত সবুজে ভরে উঠবে এবং পৃথিবী জানবে এখানে ছড়িয়ে পড়বে অজস্র সোনালী ধান। এখানে এখনো কিছু নেই, কিন্তু এটাই শুরু। এটাই সেই জায়গা এখানে জীবন শুরু হয়, এখানে সাফল্যের প্রথম পদক্ষেপ, এখানে স্বপ্নের বীজ রোপিত হয়। এখানে শুধু আশা, শুধু প্রতিশ্রুতি, এখানে মাটি কথা বলে। এখানে কষ্ট আর ভালোবাসা একে অপরকে ছেড়ে যায় না। এখানে প্রতিটি দিন নতুন সম্ভাবনা নিয়ে আসে, আর একদিন এই ক্ষেত সোনালি রূপে ছড়িয়ে পড়বে। এটাই সেই স্থান যেখানে কৃষকের স্বপ্ন লুকিয়ে থাকে।